অত্যাধুনিক মেশিনে চলছে টাকা ছাপানো। 100 টাকা কিংবা 500 টাকার নোট নয়, রীতিমতো সর্বোচ্চ মূল্যমানের 1000 টাকার নোট ছাপানো হতো এই কারখানায়।
আমার এই গার্মেন্টসে আমি লস খাওয়ার পরে আমি ওদের এই কাজটা 4-5 মাস থেকে নিছি।
সাভারের সাধাপুরের পুরানবাড়ি নামের অজপাড়া গায়ে South Bengal Apparels and Batik Boutiques Limited নামের গার্মেন্টস কারখানার আড়ালে জাল নোট ছাপানোর এই কারবার করে আসছিলেন সাখাওয়াত হোসেন ও তার সহযোগীরা।
আমার বস হচ্ছে সাখাওয়াত হোসেন, উনি মাল মেটার সব কিছু উনি জোগাড় করে দিত। আমার বেতন দিত 30,000 টাকা, আর যেখানে যা বাজার যা সব উনি করতো। এটার বিষয়ে আমি আর কিছু জানি না, একমাত্র শুধু আমি প্রিন্ট করে দিতাম।
উদ্ধার করা জাল নোটের রং, ডিজাইন ও জলছাপ, মাইক্রোপ্রিন্ট, খসখসে লেখা, লুকোনো ছাপার মতো অন্যান্য সব নিরাপত্তা বৈশিষ্ট্য নিয়েও হতবাক পুলিশ।
আমরা সাধারণ মানুষ যারা, আমরা এটি দেখে কিন্তু আমাদের বোঝাটি খুবই দুষ্কর, কেননা যেই সিকিউরিটি মেজার্সগুলি আমরা সাধারণত চেক করে থাকি তার অনেক কিছুই এই জাল নোটের মধ্যে আমরা দেখতে পেয়েছি।
আসছে কোরবানির ঈদ সামনে রেখে বিপুল পরিমাণ নোট বাজারে ছাড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছিল বলে জানিয়েছে পুলিশ।
ওরা আমাকে লাখে 4,000 টাকা দেওয়ার কথা, making cost, only making cost. Selling তাদের যেভাবে তারা পারে সেটা তারা করবে।
সাভার বাজার বাস স্ট্যান্ডে লিচু কেনার পর বিক্রেতাকে দেয়া 1000 টাকা মূল্যমানের জাল নোটের উৎসের সন্ধান করতে গিয়েই সন্ধান মেলে এই কারখানার।
ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে একজন ব্যাংক কর্মকর্তা এর সাথে জড়িত আছেন, যদিও উনি চাকরিচ্যুত। তা আমরা এই চক্রটিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করলে এই চক্রের কারা কারা আমরা হয়তো জানতে পারবো।